বাঘের আতঙ্কে মইপিট এলাকাবাসী, চলছে বাঘ এবং বন দপ্তরের কর্মীদের লুকোচুরি খেলা। দক্ষিণ 24 পরগনার মইপিট কোস্টাল থানা শ্রীকান্ত পল্লীর পর দক্ষিণ বৈকুণ্ঠপুর পর উত্তর বৈকুণ্ঠপুর পর মাকড়ি নদী সংলগ্ন একাধিক জঙ্গলে বাঘ বিচরণ করছে বলে জানান এলাকাবাসী। বন দপ্তর একাধিক এলাকায় ফেন্সি নেট দিয়ে একের পর এক এলাকা ঘিরে ফেলছে, তবুও আতঙ্কে এলাকাবাসী। সারা রাত্রি বাড়ির বাইরে আগুন জ্বালিয়ে পাহারায় থাকার পরও যেন আতঙ্ক কাটছে না। তবে মাঝে মধ্যেই বাঘের গর্জন তাড়া করছে এলাকাবাসীকে। বাঘের গর্জন শুনলেই বন দপ্তর দৌড়ে যাচ্ছে, কিন্তু এখনও বাঘ অধরা। তবে জঙ্গলগুলিকে ঘিরে ফেলা হচ্ছে নেট দিয়ে বলে জানা যায়। রেবতী মালির রিপোর্ট, পাথর প্রতিমা।
দেখতে হবে আছে কিনা।
আর কি করে বাচ্চা কাচ্চা দিয়ে
আমাদের ছোট ছোট বাচ্চা, আমরা কতক্ষণ সামলিয়ে রাখবো এখানটায়? আমাদের ছোট ছোট বাচ্চা, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে, এইসব ছোট ছোট বাচ্চাগুলো এগুলো নিয়ে কি করে কি থাকবো? এগুলো সন্ধ্যা সকাল আমাদের এখানটায়, এই তো বাড়ি, এই তো রাস্তা, কি করে আমরা এদেরকে সামলিয়ে রাখবো?
এই তো সামলিব কি?
এদের কতক্ষণ আমরা হেঁকে থেকে রাখবো? আমাদের খেলাধুলো তো করতে হবে।
কি নাম আপনার?
আমাদের নাম টিঙ্কু মাইতি।
কোথায় এটা?
এই তো আমার বাড়ি, মইপিট বাড়ি, বৈকুণ্ঠপুর।
ওটা আতঙ্কে আছেন এই যে সদ্য পায়ের ছাপ?
হ্যাঁ, আমরা তো আতঙ্কে আছি, সারা রাত আমরা খুব ভয়ের মধ্যে আছি এবং বাচ্চা কাচ্চা নিয়ে গরু ছাগল খুব আমরা ভয়ের মধ্যে আছি। এখন থানা থেকে পুলিশ ফুলিশও কোনো এখানে আসেনি, ফরেস্টারও মোটামুটি রাত্রি 12টার পরেও দেখা যায়নি। আমরা খুবই আতঙ্কের মধ্যে রয়েছি। হ্যাঁ, এই তো টাটকা হেঁটে গেছে, টাটকা বাঘ হেঁটে গেছে, আমরা তো দেখতে পাচ্ছি আর আপনারাও দেখছেন। আর আমরা কি বলবো, এবার বারবার, একবার নয় বারবার বাঘ হয়ে পার হয়ে আসে, আমরা খুবই আতঙ্কের মধ্যে থাকি এখানে।
কি নাম আপনার?
আমার নাম স্বপন বৈরাগী।
কতটা কাছাকাছি তো।
কি ওখানে গিয়েছে ওটা?
বাঘ গেছে, বাঘ এসছিল। আমাদের গরু টরু তো বাঁধা থাকে এখানে, আমরা তো সন্ত্রাসে রাত্রে বার হতে পারি না, আলো জ্বালা থাকে, তবুও তো ভয়, আমরা রাত্রে বার হতে পারি না।
কোথায় এটা?
এটা দক্ষিণ বৈকুণ্ঠপুর সুন্দরবন।
আপনার নাম?
কিরণ মাইতি। কত তো ভয় লাগছে আমাদের, তবুও তো আমরা ভয় তো এখানে।
ওই ওর সামনে আর কাদা।
ওই কাদাতে মারছে, ওই কাদা।